বাহ রাজেশ, দেখ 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 একবার অবস্থাটা দেখ।
ও মাই গড, কি
হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবারও আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা ঝাঁকি জাল নিয়ে যাব। দেখুন কোথায় আছে এখন লোকেশনটা, নদীর মাঝখানে।
নদীর মাঝখানে।
নদীতে জল বেড়েছে, দেখুন জলটা একদম ঘোলা। প্রীতম ভাই এদিকে নৌকার জল ফেলছে, এদিকে রাজেশ ভাই।
কালকে বলছিলাম দেখো আমাদের নদীর ভিউটা, কালকে আসলাম নৌকা নিয়ে,
এই যে কালকে রাত্রে এসেছিলাম, নৌকো ছিল না।
আজকে আসলাম দিনের বেলা নৌকা নিয়ে। কালকে অসুবিধা হচ্ছিল নৌকা ছাড়া মাছ মারতে, দিনে আসলাম দিনের বেলা। আজকে আশা করি মাছ পাওয়া যাবে।
আর বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন 1K করতে, আর অল্প একটু কিছু লাগে সাবস্ক্রাইব করতে, তো আর টাকা লাগে না, তাই আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানে শুরু করছি।
আমার জন্য আজকে 10টা সাবস্ক্রাইবার চাই,
রিতম ভাই কি বলে? রিতম ভাইয়ের জন্য বলে 10টা সাবস্ক্রাইবার চাই, 10টাই।
আমার জন্য 10টা সাবস্ক্রাইবার লাগবে।
হ্যাঁ দেখি বন্ধুরা, এখান থেকে শুরু করি ভিডিওটা। এখন যাই আমাদের গন্তব্যস্থলে, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা এর মধ্যে আমরা গন্তব্যস্থলে এসে পড়েছি। আজিতে রাজেশ ভাই আছে, রিতম ভাই সামনে, কেউ দিবে দেখি, কেউ সামনে প্রায় এসে পড়েছে। দেখি বন্ধুরা যাই আগে। দেখি বন্ধুরা রিতম ভাই এর মধ্যে মারবে,
হ্যাঁ
মার মার মার। বাহ, রিতম ভাই সুন্দর খাওয়া মেরে দিল। দেখি কি মাছ ওঠে। নৌকাটা পিছা, জাল উঠাক, জালটা উঠানো শেষ হোক বলে দেখাচ্ছি। বন্ধুরা তোমার জাল নিয়ে পড়েছে। তুই জাল তুলতে তুলতে তো সব মাছ যাবো রে। কি জাল তুলো সীতম?
জাল ফুললে আইছে, ফুললে
শ্যাওলা নাকি রে?
কেন জানে কি এগুলা
পুলি পুলি
মাছ তো উঠছে উঠছে উঠছে, বরলি
দেখলাম, খাওয়া মারলে দেখতেই
অনেক লামা জাল দিয়ে রে
এটা দিয়ে মলাই দিয়ে খাওয়া
বরলি উঠছে রে। দেখুন কতগুলো মাছ চকচক করছে,
বললে মারলে তোর গাড়ি দেখতে দেখ।
তাও আছে।
লাফালাফি করছে রিতম ভাই, সুন্দর রিয়াকশন। কি দেখি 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 কে মারলো? বরলি, বড় বড় সাইজ, চকচকা বরলি। রাখ, বগুনিটা ভালোই হলো প্রথম খাওয়ায়।
তো বলেলি
রাখলো তো দুইটা, আরো আছে কিসে দুইটা আসছে ওই দেখোস না, এই যে একটা, তিনটা, কি আর কতগুলো আছে, চারটা, বড় বড় দেখছো সাইজগুলো, পাঁচটা, ছয়টা, এই যে একে সাতটা, আটটা, আরো আছে।
দুইটাই এসে খতম, tata, bye bye, okay bye.
ইস, কত মাছ নষ্ট করলি, ঘোরা ঘোরা পুঁটি গুলো ফেলাই দে।
নয়টা আছে, নয়টা।
নয়টা,
Tata, bye bye.
নয়টা আসছে। এরা লাফায় কেন? দেখি আমরা পর
ব্যবসা হই না ভালো
ওই যে যেগুলা ঢেউ করছে ওগুলো পুঁটি সব, আমরা ভাবছি ঘাপসি। দেখি বন্ধুরা পরবর্তী খাওয়ার দিকে যাই। বন্ধুরা রিতম ভাই পরবর্তী খাওয়া নিচ্ছে, এই খাওয়ায় কি পাওয়া যায়, দেখি খাওয়াটা নেক। দেখি বন্ধুরা পরবর্তী খাওয়া দেওয়ার জন্য রিতম ভাই রেডি, ডানি করে বন্ধুরা রিতম ভাই খাওয়া দিবে। এই মারেতে, বাহ রিতম ভাই খুব সুন্দর। না নাম নামে তোল, জাল তোল, জলে নাম। বরেলি পড়ছে, বরেলি বরেলি।
ওই জায়গা মারলে হতো।
আমার মনে হয় এটা মনে হয় বা কাঁচা না, ওই জায়গায় এটা দেওয়া যেত। ঝাঁকড়া তুলে আলা পরিষ্কার করে তোল, জঙ্গল উঠা, জালটা উঠানো হোক। না তোমার জাল ওঠানো শেষ। দেখি এদিক দিয়ে নিয়ে জল কম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোর জন্য অপেক্ষায়।
এই নিয়ে আয়।
তোমরা এসে পড়েছে, জালের মধ্যে মাছ দেখা যাচ্ছে। বরলি বরলি ভাই বরলি, কি অনেকগুলো উঠছে তোর, তাহলে কয়েকটা বরলি পড়ছে। বাহ চকচকা একটা, এটা কি গাপসি,
ভালো করে সারি নিয়ে থেকে গেলে
এই এক এক মাথার থেকে একটা হয়ে গেছে। এই যে দেখুন এখানে দুটো, একটা, দুটো, তিনটে, আরো বাপরে
আরো আছে নাকি মনে হয় তো থাকা লাগে।
আরো আছে, আর নেই মনে হয়। দেখি বন্ধুরা পরবর্তী খাওয়ার দিকে যাই আমরা।
বললে
বন্ধুরা দেখি পরবর্তী খাওয়া দিব। রাজেশ ভাই আর রিতম ভাই তো অনেকক্ষণ মারলো, এখন ভিডিওতে রিতম ভাই আছে, আমি পিছন থেকে শুধু ভয়েস দিচ্ছি। রিতম ভাই কিছু বল।
হ্যাঁ, মাছ পাওয়া যাবে দেখেও।
আর মার না, ঘন ঘন মেরে মেরে যায়, ঘোলা জল না বুঝো। দেখো কতগুলো ছিল মা
একটা তো দেখলাম লাভ দিল রে।
জালে না,
দেখা যাক এখন রাজেশ ভাই কি পায়, কয়টা উঠায়।
একটাই নাকি রে? যা সামনে যা দেখ
বাহ,
কয়টা
তিন চারটা এসে, দুইটা এসে।
খাওয়া না, খাওয়াতে পাতলা খাওয়া লাভ নেই।
ঘন ঘন খেয়াও দেবো, আর একটা এসে তিনটা।
দেখি বন্ধুরা, তাদের মাছটি রাখুক, দেখা হচ্ছে পরে পরবর্তীতে।
পরের খেয়াও দেখাচ্ছি।
রিতম ভাই খেয়াও নিয়ে রেডি মারার জন্য, প্রায় বাড়ির পাশে এসে পড়েছি। মার, আহ সুন্দর খেয়াও, নাম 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 পড়ছে। বন্ধুরা দেখি মাছ মারুক রিতম ভাই নেমে। বন্ধুরা দুজনে মিলে এখন মাছ ধরবে জালে, বললো তো অনেক মাছ পড়েছে, দেখি হাত দিয়ে মারুক। দেখি মাছগুলো মেরে নেক, জাল ওঠানোর সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা রিতম ভাই জাল উঠাচ্ছে, দেখা যাচ্ছে মাছ অনেকগুলো পড়বে, দেখুন চকচক করছে শুধু জালে। ওই যে দেখ, হ্যাঁ তুই হাতের মধ্যে উঁচা নিচে করে তুলতেছিস, তাহলে সেলাই মিলে রাখ তাহলেই হবে। না ওঠা ওঠা, জালটা ওঠানো হোক, পরে দেখাচ্ছি তোমাদেরকে। জাল উঠাচ্ছে তো ভাইয়ের কপালে কি আছে বললো তো মাছ আছে অনেক। বাহ রাজেশ দেখ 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 একবার অবস্থাটা দেখ দেখ
ও মাই গড,
হ্যাঁ,
তুই আগে বলবি তো, তাহলে মাছটা হাতালে পরে অনেক মাছ পাওয়া যেত রে ভাই।
দেখুন, ইস বন্ধুরা দেখুন জালের মধ্যে মাছ দেখুন।
খালি মাছই আছে, খালি মাছ।
রিতম তুই গ্রেট, ছড়া ভালো করে ছাড়া। বন্ধুরা এতক্ষণে মনের মতো সারাদিন পরে এখন একটা এত মাছ পেলাম একটা খাবে। আগের গুলোতে তো মাছই পাইনি,
একটা মাছই অবাস নাই।
একটা মাছইও পাইনি। দেখুন মাছ দেখুন চকচকা একদম,
এই মাছগুলো দেখ টিপতে একটা মাছ সার্ভে করে টিপছে।
না রে,
হ হ
একটারে চারবার করে টিপসাস।
সব রে ওই একটা নৌকাটা
ধর না মাথাতে একটু ধর নৌকাটা রিতম ভাই মাছগুলো ছাড়া ঝাড় না, তাড়াতাড়ি ঝাড়, তাড়াতাড়ি আগে ঝাড়ে রাখ তারপরে তোর ওঠা। হ্যাঁ দেখি মাছ দেখি কতগুলো হয় এখানে। ঝাড় বাহ, চকচকা বরেলি। দেখুন রিতম ভাইকে দেখুন। আজ হারিয়ে যেত একটু, ঝাড় ঝাড় আগে আরো এগুলো সব এক খাওয়ের মাছ, এই খাওয়াই এগুলো একসাথে। না ওঠা, রাখ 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 রাখ, অনেকগুলো হয়েছে। মন খুশি হয়ে গেলো এমন একটা খাওয়া দিয়ে। রিতম ভাই, তুই মনটা খুশি করে দিলি এত সুন্দর একটা খাওয়া দিয়ে আজকে। আর মাছগুলো উঠাক, দেখি পরবর্তী খাওয়ার দিকে যাই। তো বন্ধুরা, আমাদের আজকের মাছ মারা শেষ, এখন আমরা বাইরের দিকে চলে যাবো। রাজেশ ভাই, এই মাছ আজকে দেখাবো দর্শকদের?
হ্যাঁ ভাই, মাছ দেখা মানা ভাই, আজকে মাছ দেখাস না।
হ্যাঁ দেখিয়ে দিই। দেখুন আজকে মাছ একদম পুরো বালতি একদম ভরে গিয়েছে আজকে, অনেক মাছ মেরেছি।
আর ভাই প্রচুর ভুক খিদে লাগিয়ে গেছে আমার।
আসছি কখন? এই 11টার সময় আসছি, এখন সময় বাজে 5টা। খাওয়ার কিচ্ছু আনিনি, এখন তাড়াতাড়ি বাড়িতে যাই, খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন।
আর বন্ধুরা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো।
মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না, এত খিদে পেয়েছে।
দেখো কত পরিশ্রম করতেছি তোমাদের জন্য, কত পরিশ্রম।
ঠিক আছে, তো এখানেই শেষ করছি।